চৈত্র মাসের অন্যতম শ্রেষ্ঠ পুজো হিসাবে গণ্য করা হয় এই নীলষষ্ঠীর পুজোকে। তাই আমিও আজ নীলষষ্ঠীর ব্রত পালন করছি আমার সন্তান ও পরিবারের মঙ্গল কামনার জন্য।
গুড মর্নিং। তো আমি এখন রেডি হয়ে গেছি আর আমাদের ননিও রেডি। তো দুজন মিলে এখন যাচ্ছি নীলষষ্ঠীর কেনাকাটা করতে। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ।
চলো। কি করছিস তুই এগুলো? বাই বলে দাও।
বাই।
বলো চলো।
চলো। হ্যাঁ।
তো সেই গরম বাইরে, রোদ দেখেছো? সেই পরিমাণে রোদ, ছাতাও হার মেনে যাচ্ছে। এদিক দেখ বাবা, উফ দৌড়াস না, রোদ বাবা, ছাওয়ায় আয়। এই চলো।
এখন আমি এই দোকান থেকে নেব পাঁচ রকমের ফল, তারপরে মিষ্টি ফুল, অনেক কিছুই বাকি আছে নেওয়ার জন্য। আর ননির পাপা তো ব্যস্ত আছে দোকানের, তো সে বেরোতে পারছে না, তাই আনতে পারিনি আমার জন্য। আর বাবাও গেছে পুজো করতে, তো দুজনেই ব্যস্ত বলে আজকে এই গরমের মধ্যে আমাকে আসতে হলো ননিকে নিয়ে।
আমাকে পাঁচ রকম মিষ্টি দিন তো। পঞ্চাশ টাকা।
বাইরে যে এত পরিমাণে গরম, আর এরকম বেলা হয়ে গেছে এখন অনেকটা, এগারোটা সাড়ে এগারোটা প্রায় বাজে। বেচারা বারবার করে জল খেয়ে খেয়ে প্রায় এইটুকু সময় হাফ বোতল করে ফেলেছে। যাই হোক, আমি এখন ফুলের দোকানে চলে আসলাম নীলষষ্ঠীর পুজোর জন্য যা যা ফুল লাগে তাই নেব।
তো এইখানে দেখো একদম ছোট্ট ছোট্ট আম পাওয়া যাচ্ছে শীষওয়ালা, তো অনেকেই দেখি এটা নিচ্ছে।
যাদের একদমই সামর্থ্য নেই ভগবানকে দেওয়ার তাদের জন্য ঠিক আছে, বাট অনেকজনকে এখানে দেখছিলাম যাদেরকে আমি চিনি স্টেবল, তারাও নিচ্ছে এখান থেকে দেখি। আমার তো মনে হয় এমনভাবে ছোট মন নিয়ে পুজো দিয়ে লাভ নেই, কেউ খারাপ ভেবো না আমি এগুলো বলছি বলে, কিন্তু যেটা আমার মনে হয় ভগবানকে দিতে গেলে বড় মন করেই দিতে হয়,
তাহলে মন থেকে একটা বাতাসা দিলেই যথেষ্ট। এখানে ফুল নিচ্ছে, আর এখানে সামনেই মন্দির, দাঁড়িয়ে দাঁড়িয়ে নমস্কার করে যাচ্ছে সবাই। এই যে মন্দিরটা। বাইরে দৌড়াস না, হেঁটে চলো, ছাতার তলায় আয়।
সব কিছু কেনাকাটা করে আমি বাড়ি আসলাম, আর অনেকটাই সময় লেগে গেছে বাড়িতে আসতে, মানে ননিকে নিয়ে বাজার করা এই গরমের মধ্যে সত্যি অনেকটা কষ্ট হয়ে গেল বেচারার।
আমাদের ছাদে তো আমি চার রকম, প্রথম তো পাঁচ রকমেরই ফল নিয়েছিলাম। ডান্ডিওয়ালা যে আম লাগে তো সেটা নিয়ে নিয়েছিলাম। তারপরে মনে পড়লো আরে ভাই আমাদের তো গাছ আছে, গাছেই তো আম ঝুলে রয়েছে, আমি কেন দোকান থেকে নিতে যাব। গাছ থেকেই একটা এরকম শিকড় শুদ্ধ আম ছিঁড়ে নিয়ে যাব আমি। এবারে না আমাদের গাছে বেশি আম হয়নি, এই তিনটে, এই কাঁচা পিঠে দুটো সামনে কয়েকটা, ব্যাস। পুরো গাছ ভরে যায় যেখানে, অর্ধেকের বেশি সেই পাখি খেয়ে নিচ্ছে আর পড়ে যাচ্ছে, স্প্রে যেহেতু করা হয়নি না। এই আম, একটা আম কেটে নিয়ে যাই এখান থেকে, এটাই পুজো দেওয়া হবে। কত দিন ধরে আম ঝুলছে মুখের সামনে, আম খেতে পাচ্ছি না। তো আমি এই ছাদ দিয়ে নিয়ে আসলাম বোটা শুদ্ধ, রেখে দিই এর মধ্যে, সব ধুতে হবে এখন আলাদা করে। স্নান করে এসে শাড়ি পরা হয়ে গেছে, এখন জাস্ট একটু আলতা পরছি, দেন পুজো একেবারে।
দেওয়া কমপ্লিট করব।
এই ব্যাপারটা আমার জানা নেই, মানে আমার মনে প্রশ্ন জাগে যে পুজো আশ্রার সময় মানুষে কেন আলতা পরে, মানুষে মানে মেয়ে ছেলেরা কেন আলতা পরে, সেটাই আমি ভাবি। তোমরা কি জানো? জানলে প্লিজ কমেন্ট করে জানাবে। ননিকে বাড়ি এসে স্নান করালাম, খাওয়ালাম, এই করতে অনেকটাই বেলা হয়ে গেল এখন। তা আমি এখন নিত্য পুজো যেটা সেইটা আগে সেরে নিই, তারপরে শিব ঠাকুরকে জল দেবো।
তো সব ঠাকুরের পুজো এখানে দিয়ে দিলাম, যেরকম রেগুলার যে পুজো হয় নিত্য পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন এবার শিবের মাথায় জল।
गंगाधराय जटाधराय नीलकंठाय नमो नमः। भूत प्रेत पर राज करे जो शंकराय नमो नमः। करता धरता सब ही तू है, सबका तू है, सब में तू है, तू ही तेरा जाप है, जो भी करता उसकी तू है झोली भरता। दर तेरे मैं जब भी जाऊं एक नाम हर पल दोहराऊं। नमः शिवाय, नमः शिवाय, गंगाधराय जटाधराय नीलकंठाय नमो नमः। भूत प्रेत पर राज करे जो शंकराय नमो नमः। करता धरता सब ही तू है, सबका तू है, सब में तू है, तू ही तेरा जाप है, जो भी करता उसकी तू है झोली भरता। दर तेरे मैं जब भी जाऊं एक नाम हर पल दोहराऊं।
नमः शिवाय।
আমার সন্তানের মঙ্গল কামনায় আজকে আমার নীলষষ্ঠী কমপ্লিট হলো। তো এখন একটু উপোস ভঙ্গ করবো শুধুমাত্র, তারপরে ননিকে খাইয়ে তারপর আমি খাবো। এখানে সাবু ভিজিয়েছিলাম সকালবেলা, তো এই সাবু অনেকটা ইয়ে হয়ে গেছে। সাবু খাবো কলা দিয়ে মাখিয়ে, কার কার ভালো লাগে এরম কলা দিয়ে সাবু মাখিয়ে খেতে। আর এখানে না ভিজিয়েছিলাম চিয়া সিড সকালবেলা, তো সেইটা তো ভুলে গেছিলাম যে আমি উপোস, তাই আর খাওয়া যাবে না, এখন ফেলে দিতেই হবে। কিন্তু কে কে নীলষষ্ঠী পুজো করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কিছুদিন আগে শিবরাত্রি হলো, শিবরাত্রিটা হয় স্বামীর জন্য আর নীলষষ্ঠী হয় সন্তানের জন্য। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ঠিক আছে? Bye bye.